আসসালামু আলাইকুম সুপ্রিয় সেকেন্ড টাইমার HSC 24 batch. তোমাদের অনেকের প্রশ্ন হচ্ছে যে ভাই আমরা তো একটা টাইম আসলে লস খাইতেছি, এই যে 6 মাস বা হচ্ছে এরকম একটা টাইম, এইটা কভার আপ করার জন্য একটা টপ রেজাল্ট করতে কি কি বিষয় ফলো করা উচিত, ঠিক আছে? একটা সেকেন্ড টাইমারের কি কি বিষয় ভালোভাবে ফলো করলে একটা টপ ক্লাস রেজাল্ট আনা যায়, কিছু পয়েন্ট আকারে আমি কথা বলবো। এক নাম্বার যেটা দরকার এটা হচ্ছে সেকেন্ড টাইমারের একদম রেগুলার থাকা, নিয়মিত থাকা, ট্র্যাকে থাকার জন্য মোটিভেশন ধরে রাখা। তাহলে নিয়মিত থাকা এবং মোটিভেশন ধরে রাখা শেষ পর্যন্ত, এটা খুব ইম্পর্টেন্ট বিষয়। কারণ নর্মালি অ্যাডমিশন টাইমটা হয় এইচএসসির পরে 3 থেকে 4 মাস, কিন্তু সেকেন্ড টাইমারদের অ্যাডমিশন পিরিয়ড একবার শেষ, আবার দেখবা যে এখন আরও কয়েকটা, এই যে 2-3টা মাস এখন কিন্তু কোনো অ্যাডমিশনের প্রেশার নাই। প্রেশার না থাকলে আসলে আমরা কাজ করতে চাই না, বা একটা অ্যাডমিশনের ভাইবস কিন্তু এখন নাই। তো এই টাইমটা বেশি ডিপ্রেসড লাগে। এই জন্যে নিজের মোটিভেশন ধরে রেখে নিয়মিত থাকা এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়, মানে টপ করার ক্ষেত্রে। তাহলে এক নাম্বার হইলো নিয়মিত থাকতে হবে, একদম ট্র্যাকে থাকতে হবে, মোটিভেশন ধরে রাখতে হবে। এখন মোটিভেশন তো এমনি এমনি ধরে রাখা খুব টাফ। ধরো তুমি সিঙ্গেলভাবে বাসায় আসো, কোথাও কারোর সাথে কমিউনিটিতে যুক্ত নাই বা কারোর সাথে কোনো কথাবার্তা হয় না, তোমার দেখবা যে হতাশা আরও চাইপা বসবে, বা তোমার খারাপ লাগাটা কারোর সাথে শেয়ার করতে পারতেছো না, তখন আরও কষ্টটা লাগবে। মনে করবা যে তোমার কষ্টটা তোমার একার। কিন্তু যখন তুমি একটা কমিউনিটির সাথে অ্যাডজাস্ট হবা যে তোমার একই সমস্যা আরও 4-5 হাজার 10 হাজার জনের, তুমি যেই সিচুয়েশন ফেস করতেছো এই সেম সিচুয়েশন আরও এরকম 5-10 হাজার জন ফেস করতেছে, এরকম একটা কমিউনিটিতে আসো, সবাই কথাবার্তা বলতেছো, একটু মন মাইন্ড ফ্রেশ হচ্ছে, সবার সিচুয়েশন সেম, তোমারও যেই বিপদ, তুমিও যেই সিচুয়েশন ফেস করতেছো, ওরাও সেম জিনিসটা ফেস করছে। তার মানে একটা সেকেন্ড টাইম কমিউনিটি যদি একটা ফ্রেন্ড সার্কেল একটা সেকেন্ড টাইম প্রিপারেশন নিচ্ছে, এরকম একটা কমিউনিটি তোমার জন্য যদি থাকে, তাইলে কিন্তু তোমার আর ওই কষ্টটা অত বেশি মনে হবে না। একা একা থাকলে যেরকম বিষণ্ণতা তোমার চাইপা বসবে বা বিষণ্ণতা যত বেশি মনে হবে, একটা কমিউনিটিতে থাকলে একটু কিছুটা হইলেও কম লাগবে। কারণ কি, ধরো তুমি সেকেন্ড টাইম তোমার যেই সমস্যাটা ফেস করতেছো, তুমি নর্মাল লাইফে ধরো তুমি একটা ব্র্যান্ডের ফোন কিনছো, এই ফোনটা নষ্ট হয়ে গেছে, তোমার একার হইছে, তাহলে তোমার একটু কষ্টটা বেশি লাগবে না। ধরো 1000 জন একটা ফোন কিনছে, 999 জনে কিন্তু সেম, বাট হচ্ছে তোমার ভালো আছে ফোন, কিন্তু তোমার ফোনটা নষ্ট হয়ে গেছে, তাহলে তোমার কষ্ট লাগবে। কিন্তু ধরো 999 জনের মধ্যে এরকম ধরো 500 জনের হচ্ছে ফোন নষ্ট হয়ে গেছে, তাহলে 500 জন ভুক্তভোগী, তাহলে তোমার তখন মনে হবে যে না, আমার মতো ভুক্তভোগী একই বিপদে আরও অনেকেই আছে। তখন তোমার তাদের সাথে একটু শেয়ার করা, দেখবা যে একটু বিষয়টা একটু হালকা লাগতেছে। মোটিভেশন ধরে রাখার জন্য খুবই হেল্পফুল এটা। এটার জন্য আমি সাজেস্ট করবো Physics Hunters সেকেন্ড টাইমারদের জন্য সব থেকে বড় কমিউনিটি এবং সব থেকে বেশি second timer varsity dedicated preparation physics হান্টার্সের সাথেই নেয়। আমাদের অলরেডি 4000 প্লাস শিক্ষার্থী যুক্ত হয়েছে, বাট এখানে 5-6 হাজার যেহেতু প্রি বুকিং করছে 8000 প্লাস, এখানে আরও অনেকেই যুক্ত হবে ঈদের পরে। তোমরা চেষ্টা করবে ঈদের পর থেকে একদম জুন এবং জুলাই পুরা মাসটা যাতে ফিজিক্স হান্টার্সের সাথে কাজে লাগাইতে পারো। এরপরে রিভিশন, আবার হচ্ছে ফার্স্ট টাইমারদের সাথে আবার ক্লাস করা, তখন তুমি হচ্ছে একটা ফ্লোয়ের মধ্যে চলে যাবা। তাহলে দুইটা যে ফার্স্ট হলো নিয়মিত থাকা, মোটিভেশন ধরে রাখা। সেকেন্ড যে বিষয়টা বললাম, একটা কমিউনিটিতে থাকা।
তোমার মোটিভেশন ধরে রাখার জন্য একটা কমিউনিটি দরকার। তাহলে ফার্স্ট পয়েন্টটার জোর দেওয়ার জন্য, ফার্স্ট পয়েন্টটাকে স্টেবল করার জন্য সেকেন্ড পয়েন্টটা দরকার, একটা কমিউনিটি, ঠিক আছে? এই কমিউনিটিটা কিন্তু তুমি ফিজিক্স হান্টার্সে ইনশাল্লাহ চাইলে পাবা। ধরো তাও হইলো না, এখন 3 নাম্বার আরেকটা পয়েন্ট, 3 নাম্বার আরেকটা পয়েন্ট হচ্ছে যেটা আমি তোমাকে বলবো যে যদি তুমি টপ ক্লাস রেজাল্ট করতে চাও ভাই, অ্যাডমিশনে 24-25 সেশন, 23-24 সেশন, 22-23 সেশন, এই রিসেন্ট 2-3 বছরের যত প্রশ্ন আছে সলভ করো, যত ভার্সিটির যত প্রশ্ন আছে সলভ করো, তুমি একা করো বা একটা কোর্সে থাইকা করো, যে কোনোভাবে যত প্রশ্ন আছে সলভ করো। দুইটা কাজ করো, মানে এই 3 নাম্বার পয়েন্টে এসে যে আমি একদম সকল এক্স কোশ্চেন সলভ করে ফেললাম, বিশেষ করে 24-25-এ যত ভর্তি পরীক্ষা হয়েছে সব সলভ করলাম ভার্সিটির। যেহেতু আমি ভার্সিটি ডেডিকেটেড প্রিপারেশন নিছি, ভার্সিটির প্রশ্নকে বেশি প্রায়োরিটি দিব। আমি সিলেক্ট করব কোন জিনিসগুলা বারবার আসে, কোন জিনিসগুলা বেশি প্রশ্ন আসে, সব কনসেপ্ট ক্লিয়ার করে ফেলবো। আমি অযথা জিনিস স্কিপ করবো, এখন আমার অযথা জিনিস দরকার নেই। এই যে জুন মাস এবং জুলাই মাস, এই দুইটা মাস তোমার টার্গেট থাকবে, তুমি প্রয়োজনীয় যেইখান থেকে ভার্সিটিতে বারবার প্রশ্ন আসে, যেই কনসেপ্টগুলো না জানলেই নয়, এগুলাতে একদম প্রো লেভেলের হয়ে যাও, একদম বারবার প্র্যাকটিস করা, যাতে এইখানে আমার কোনো কেউ আটকাইতে পারে না। মানে চান্স পাওয়ার জন্য যেই 60, 70, 75% মার্কস লাগে একটা ভালো সাবজেক্ট পাইতে, এইটা কিন্তু তুমি এইখান দিয়ে ব্যাকআপ পাওয়া যাবা, যে একটা যেখান থেকে প্রশ্ন হয় এই জিনিসগুলো বারবার একদম প্রো লেভেলের হয়ে যাওয়া। এরপরে ধরো জুন মাস জুলাই মাস তুমি এই কাজটা করো যে একদম অপ্রয়োজনীয় জিনিস স্কিপ করে প্রয়োজনীয় দরকারি গুরুত্বপূর্ণ জিনিস শেষ করো। সেকেন্ড, তুমি যখন এই কাজটা করলা তাহলে তোমার 75% কভার, তুমি চান্স পেয়ে যাওয়ার মতো প্রিপারেশন হয়ে গেছে, একটা ভালো সাবজেক্ট পেয়ে যাবা। এখন তোমাকে দরকার আরও একটু এক্সট্রিম লেভেলের প্রিপারেশন, আরও টপ করার জন্য ফার্স্ট সেকেন্ড হওয়ার প্রিপারেশন নিবা। তখন এই যে জুন মাস জুলাই মাস হইলো, তুমি যখন রিভিশনটা করতে যাবা, তুমি কিন্তু এটা ভালোই করছো, 75% তোমার কভার আছে, বাকি যেই হচ্ছে 25% বা বাকি ধরো 20% বা 15% বা 10% যেটা একটু তোমার কাছে ট্রিকি, একটু হার্ড লেভেলের প্রশ্ন, যেগুলো তুমি তখন সলভ করা ট্রাই করবা, তখন তুমি নিজেকে আপগ্রেড করবা একদম আপার লেভেলে। একদম তুমি চাইলে প্রথম সিঁড়ি থেকে ধাম করে লাস্ট সিঁড়িতে চলে যাইতে পারবা না, মেনটেন করতে হবে। আমি সিঁড়ি একটা স্টেপ বাই স্টেপ স্টেপ উঠবো। আমি প্রথমে যেহেতু আমার ফার্স্ট টাইম চান্স হয় না, আমার কিছু ল্যাকিং ছিল, আমার এক্সামের স্ট্র্যাটেজিগত ভুল ছিল, আমি এর মধ্যেই নেগেটিভ মার্কিং চেক দিয়ে ফেলবো, আমি এর মধ্যেই নিজের এক্সাম স্ট্র্যাটেজিটা ডেভেলপ করবো যে সঠিক সময়ের মধ্যে নেগেটিভ কম খায়া ভালো একটা মার্কস তুলে আনা, প্রশ্ন ধরতে শেখা, এগুলো আমি ডেভেলপ করবো ফিজিক্স হান্টার্সে এক্সাম দিয়ে দিয়ে বা যেখানে আসি সেখানে এক্সাম দিয়ে দিয়ে। তাইলে দেখো একটা স্টেপ বাই স্টেপ, প্রথমে নেগেটিভ মার্কিং চেক দেওয়া শিখলাম, তারপরে যেই কারণগুলাতে আমার ফার্স্ট টাইমে হইলো না এগুলা চেক দিলাম, কোন টপিকসগুলাতে সমস্যা ছিল এগুলা মেনটেন করলাম, কভার করলাম, একটা ভালো প্রিপারেশন আমার কিন্তু হয়ে গেল চান্স পাওয়ার জন্য। তাহলে ফার্স্ট টাইম কোথাও হয় না, এখন আমি সেকেন্ড টাইম একটা ভরসা পাচ্ছি কোথাও হবে। এখন আরও যাতে ভালো হয়, আরও যাতে একটা top class first second third বা টপ 10-এর মধ্যে আসা যায়, এই জন্য তখন আমি চেষ্টা করব আপার লেভেলে যাওয়ার জন্য, ঠিক আছে? তাহলে একবার এই বিগিনার থেকে আপার লেভেলে টপ লেভেলে লাভ দিও না, তুমি চেষ্টা করো অপ্রয়োজনীয় জিনিস স্কিপ করে প্রয়োজনীয় যেটা দরকার, যেইগুলা থেকে ভার্সিটিতে বারবার প্রশ্ন আসে এগুলা বারবার প্র্যাকটিস করো, এক্সামের স্ট্র্যাটেজি চেঞ্জ করো, স্ট্র্যাটেজি ডেভেলপ করো, নেগেটিভ মার্কিং কমাও, সময়ের মধ্যে উত্তর করো, ক্যালকুলেশন, হ্যান্ড ক্যালকুলেশন ভালো করার জন্য ফিজিক্স হান্টার্সের প্রত্যেকটা লাইভ ক্লাস করতে হবে।
যদি তুমি ফিজিক্স হান্টার্সে না থাকো, অন্য জায়গায় আছে, ওইখানে লাইভ ক্লাস করো। লাইভ ক্লাস করা বাধ্যতামূলক, বা রেকর্ড হইলেও ক্লাস করতে হবে, 1x দিয়ে সব ক্লাস করতে হবে, এটা একদম বাধ্যতামূলক। ক্লাস এবং স্লাইড কমপ্লিট করলে আমি ওকে গ্যারান্টি দিব টপ করবে ইনশাল্লাহ। তাইলে ক্লাস স্লাইড তো করবাই, তাহলে হ্যান্ড ক্যালকুলেশনটা কিন্তু এখান থেকে ডেভেলপ হচ্ছে। তাহলে দেখো ফার্স্ট টাইম যেই জিনিসগুলো ল্যাকিংস ছিল এই জিনিসগুলাই তিনটা পয়েন্টের মধ্যে চলে আসছে। দেখো ফার্স্টে আবার আরেকবার রিভিশন করি যে ফার্স্টে হচ্ছে তুমি কি করলা, ট্র্যাকে থাকতে হবে নিয়মিত, ফার্স্ট আমাকে মেনটেন করতে হবে, নিয়মিত থাকবো, ট্র্যাকে থাকবো, শেষ পর্যন্ত থাকবো, মোটিভেশন ধরে রাখবো। এটার জন্য একটা গাইডলাইন ফলো করা খুব আবশ্যক, যেটা আমি তোমাকে সুমন ভাই একটা বড় ভাইয়ের জায়গা থেকে তোমাকে গাইডলাইন করব, মোটিভেট করব। নিয়মিত থাকার জন্য একটা রুটিন দরকার, একটা কমিউনিটি দরকার। এটা পাবো কোথায়? ফিজিক্স হান্টার্সের ব্যাচে বা ফিজিক্স হান্টার্সে আমি এটা পাবো। যদি আমার ব্যাচে আসার সামর্থ্য না হয় এক্সাম ব্যাচে আসবো, এক্সাম ব্যাচেও সামর্থ্য নাই তাহলে সেই ক্ষেত্রে নিজের মতো করে পড়বো বা যেই কোর্সে আসি সেখান থেকে পড়বো। তাহলে আমি 2 নাম্বার পয়েন্টে আমি নিয়মিত থাকার জন্য একটা রুটিন, একটা গাইডলাইন, ঠিক আছে? নিয়মিত থাকার জন্য ফার্স্ট পয়েন্টের জন্য আমার সেকেন্ড পয়েন্ট দরকার, একটা গাইডলাইন আর একটা হচ্ছে সুন্দর রুটিন আর একটা কমিউনিটি, যাতে আমার মতো আরও 10 জন বা আমার মতো আরও 1000 জন আছে যেখানে আমি আসলে ওদের সাথে জিনিসগুলো শেয়ার করে পড়তে পারবো যে কোন জায়গাগুলো ইমপ্রুভ করা যায়। তৃতীয় তোমাদের হচ্ছে যেটা বললাম যে ফার্স্ট টাইমের গ্যাপগুলো ফিল আপ করে অপ্রয়োজনীয় জিনিস স্কিপ করে বারবার প্রয়োজনীয় জিনিসগুলো একদম হচ্ছে তুমি প্রো লেভেলের হয়ে যাও, এরপরে আপগ্রেড টু নেক্সট লেভেল, একদম ভালো টপ করার জন্য আস্তে আস্তে নিজেকে নেক্সট লেভেলে নিয়ে যাও, ঠিক আছে? তাহলে এইটুকুই আমার বলার ছিল। এবং তোমাদের জন্য আমাদের ফিজিক্স হান্টার্সের সেকেন্ড টাইম ব্যাচে আমরা এমন মানুষদেরকেই মেন্টর হিসেবে রাখছি যারা হোঁচট খাওয়া, যারা ফার্স্ট টাইমে কোথাও চান্স পায় নাই, সেকেন্ড টাইম জাহাঙ্গীরনগর আইআইটি পাইছে, ফার্স্টে সিএসসি পাইছে, বাকৃবিতে চান্স পাইছে বা রাজশাহীতে পাইছে বা চট্টগ্রামে, এই টাইপের স্টুডেন্টরাই তোমাদের বেশিরভাগ সেকেন্ড টাইমের এই ব্যাচটাতে মেন্টর হিসেবে আছে। ওরা কিন্তু নিয়মিত তোমাদেরকে মোটিভেট বা গাইডলাইন দিচ্ছে, ঠিক আছে? বাট সব থেকে বড় মেন্টর সুমন ভাই, আমি আসি ব্যাকআপ হিসেবে তোমার পিছনে, আর বাকিটা আল্লাহর রহমত দয়া ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা ভালো করবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় second time top class result করবো, যেটা আমার 6 মাস গ্যাপ এটা মনেই হবে না। ভালো থাকো, আল্লাহ হাফেজ।